আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা পিছিয়ে পড়ে? উত্তরটা খুব সহজ, পরিশ্রম। কিন্তু আমরা সবাই তো পরিশ্রম করি, তাহলে সফলতার শীর্ষে পৌঁছায় কেবল কয়েকজন। কারণটা হলো, তারা সাধারণ পরিশ্রম করে না, তারা করে পাগলের মতো পরিশ্রম। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিচ্ছি, আপনার ভেতরের ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠবে। আপনিও পরিশ্রম করার জন্য পাগল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা কোনো সাধারণ মোটিভেশনাল কথা বলবো না। আজ আমরা এমন কিছু বাস্তবতার মুখোমুখি হব যা আপনার চিন্তাভাবনার জগৎকে নাড়িয়ে দেবে। আজ আমরা জানব কিভাবে নিজের ভেতরের আলস্যকে জয় করে একজন পরিশ্রমী মানুষে পরিণত হওয়া যায়। তাই কানের হেডফোনটা লাগিয়ে নিন আর হারিয়ে যান আমার সাথে এক নতুন জগতে।
প্রথম অংশ, আলস্যের চক্র। আমাদের সবচেয়ে বড় শত্রুকে জানেন? আমাদের আলস্য। এই আলস্য এক অদৃশ্য শিকনের মতো আমাদের বেঁধে রাখে। সকালে অ্যালার্ম বাজার পর আমরা ভাবি আর পাঁচটা মিনিট। এই পাঁচ মিনিট কখন এক ঘন্টায় পরিণত হয় আমরা টেরও পাই না। দিন শেষে আমাদের হাতে থাকে শুধু আফসোস আর ব্যর্থতা। ভাবুন তো, শেষ কবে আপনি কোনো কাজ একশো শতাংশ মনোযোগ দিয়ে করেছেন? সোশ্যাল মিডিয়া, বন্ধুদের আড্ডা আর অহেতুক চিন্তায় আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। এই চক্র থেকে বের হওয়ার প্রথম ধাপ হল এটা স্বীকার করা যে আপনি এই চক্রে আটকে আছেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এভাবেই জীবনটা কাটাতে চান?
দ্বিতীয় অংশ, সফলদের গল্প। এখন কিছু মানুষের কথা ভাবুন যারা শূন্য থেকে শুরু করে আজ সফলতার শীর্ষে। তারা কি আমাদের চেয়ে আলাদা? তাদেরও দিনে চব্বিশ ঘন্টাই সময় ছিল, পার্থক্য শুধু মানসিকতায়। এক গ্রামে আইডেন নামে এক ছেলে ছিল। তার গ্রামে কোনো স্কুল ছিল না, কিন্তু তার শেখার অদম্য ইচ্ছা ছিল। সে গ্রামের লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা বই পড়ত। যখন গ্রামে একজন শিক্ষক এলেন, আইডেন তার সবটুকু জ্ঞান শুষে নিল। বৃত্তি পেয়ে সে শহরে পড়তে গেল। প্রতিদিন মাইলের পর মাইল হেঁটে সে স্কুলে যেত। চলার পথেই পড়া মুখস্থ করত। আজ সে একজন সফল ইঞ্জিনিয়ার এবং তার গ্রামেই সে একটি স্কুল তৈরি করেছে। এই গল্পটা আমাদের কি শেখায়? পরিস্থিতি নয়, আপনার ইচ্ছাশক্তি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তৃতীয় অংশ, পরিশ্রমের বিজ্ঞান। পরিশ্রম মানে শুধু শারীরিক খাটুনি নয়, এর পেছনে একটি বিজ্ঞান আছে। যখন আমরা কোনো কঠিন কাজ করি, আমাদের মস্তিষ্ক নতুন নিউরাল পাথওয়ে তৈরি করে। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনার মস্তিষ্ক তত বেশি শক্তিশালী হবে।
একটা কথা মনে রাখবেন, প্রতিভা হল এক শতাংশ অনুপ্রেরণা আর নিরানব্বই শতাংশ ঘাম। আপনার হয়তো অন্যদের মতো প্রতিভা নেই, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে প্রতিভাবানদের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারে। চতুর্থ অংশ, কিভাবে শুরু করবেন? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে শুরু করবেন? ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। একবারে পাহাড় টপকানোর চিন্তা করবেন না। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং তা পূরণ করুন। যেমন, আজ আমি এক ঘন্টা পড়ব বা আজ আমি আমার ঘরের টেবিলটা গোছাব। অজুহাতকে না বলুন। আজ শরীর ভালো লাগছে না, কাল থেকে করব, এই কথাগুলো বলা বন্ধ করুন। মনে রাখবেন, প্রত্যেকটা দিনই নতুন একটা দিন। নিজেকে পুরস্কার দিন। ছোট কোনো লক্ষ্য পূরণ হলে নিজেকে ছোটখাটো পুরস্কার দিন, যেমন এক কাপ কফি বা আপনার পছন্দের কোনো গান শোনা। ইতিবাচক থাকুন। চারপাশের নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়। আত্মবিশ্বাস রাখুন। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। ঝুঁকি নিতে শিখুন। সফলতা পেতে হলে ঝুঁকি নিতেই হবে। নতুন কিছু করতে ভয় পাবেন না।
বন্ধুরা, জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার। আপনি কি সাধারণের ভিড়ে হারিয়ে যেতে চান, নাকি নিজের একটা পরিচয় তৈরি করতে চান? যদি দ্বিতীয়টি চান, তাহলে আজ এই মুহূর্ত থেকে পরিশ্রম শুরু করুন। আপনার স্বপ্ন পূরণের জন্য নিজেকে উৎসর্গ করুন। মনে রাখবেন, সফলতা তাদের কাছেই আসে যারা কঠোর পরিশ্রম করে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করে। আপনার ভেতরের আগুনটাকে জ্বলতে দিন, প্রমাণ করে দিন যে আপনিও পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান, তাই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশ্রম করতে থাকুন।